আমি উপদেষ্টা মাহফুজের এই মন্তব্যের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বলে ভাই আপনি কিভাবে জানাচ্ছেন, তিনি তো সরকারে। দেখেন, সরকারে বৈশা তারা মাঝে মাঝে এমন এমন কথাবার্তা বলে একটা রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য। এটার যে মূল অর্গান সেটা হচ্ছে সামরিক বাহিনী। বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতা পরবর্তী সময় সেনাবাহিনীকে নিয়ে বা সেনাপ্রধানকে নিয়ে এত ধরনের মন্তব্য, এত ধরনের বক্তব্য, কথায় কথায় সেনাপ্রধানকে অ্যাটাক করা, এটা একটা চেতনা ব্যবসা হয়ে গেছে। কারণ
ভালো লেগেছে একটা বিষয়, সেটা হচ্ছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন, মোহাম্মদ শাহাবুদ্দিন, তিনি বলছেন ফ্যাসিবাদের মূলোৎপাটন করে জুলাই চেতনার পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে। এটা সরকারের মেসেজ তিনি বলেছেন, সঠিকভাবেই বলেছেন, কিন্তু সাথে সাথেই একটু ধাক্কা লাগে।
আমাদের মাহফুজ আলম একটা স্ট্যাটাস দিছে, 111-এর পায়ের আওয়াজ পাওয়া যায়, মানে 111-এর আওয়াজ পাওয়া যায়, উনি এরকম একটা স্ট্যাটাস দিছে। মজার ব্যাপার কি জানেন, এই স্ট্যাটাসটা নিয়ে সালাউদ্দিন আহমেদ সাহেবকে, বিএনপির বড় নেতা, উনাকে জিজ্ঞেস করছে যে মাহফুজ আলম যে একটা স্ট্যাটাস দিল 111-এর আওয়াজ পাওয়া যায়, এটা নিয়ে কিছু বলেন। উনি হেসে বলছে যে এটা উনি আবার একটু পরে ডিলিট করে ফেলবে। <laughs> মাহফুজ আলম কিন্তু কোনো স্ট্যাটাস দেয়, দিয়ে আবার কয়েক ঘন্টা পর ডিলিট করে ফেলে।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব তিনি কোন চাপে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ তুললেন? কে তাকে চাপ দিচ্ছেন, কে তাকে প্রেশার দিচ্ছেন, তার জন্য তিনি শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ তুললেন? আমরা বাংলাদেশের মানুষ জানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আসলে শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি, তাকে এই জায়গায় বসিয়েছিল কে আপনারা জানেন, তাই না? সাবেক নেত্রী শেখ হাসিনা। তিনি কিন্তু তার চয়েস মতো শাহাবুদ্দিন চুপ্পুকে রাষ্ট্রপতি হিসাবে গ্রহণ করেছিলেন সাবেক নেত্রী শেখ হাসিনা। আসলে দেখেন, তার সঙ্গেই কি রাষ্ট্রপতি পল্টে নিল? প্রিয় দর্শক, একে একে শুধু রাষ্ট্রপতি না, প্রত্যেকটি জায়গায় কিন্তু শেখ হাসিনার লোকই বসানো ছিল। তারপরেও কি সকলেই কি শেখ হাসিনার সঙ্গে পল্টে নিল? আসলে না। প্রত্যেকটি মানুষ সত্যর সঙ্গে যুদ্ধ করেছে, সত্যর জয় করেছে। প্রিয় দর্শক, এটাই বাস্তবতা। প্রিয় দর্শক, এই বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আছে, আপনারা সামনে দেখতে পারবেন। এবং সত্যি কি ক্ষমতা সেনাবাহিনী হাতে নিচ্ছে? মাহফুজ আলমের চাঞ্চল্যকর একটি তথ্য সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। প্রিয় দর্শক, আসলে কি এটা সত্য কথা? প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি সামনে আছে, দেখলে বুঝতে পারবেন আসলে কতটা সত্য এই কথাটা। প্রিয় দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারবেন। চলুন আর কথা না আবার একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো এক একে শুনে আসি। চলুন।
আমি উপদেষ্টা মাহফুজের এই মন্তব্যের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বলে ভাই আপনি কিভাবে জানাচ্ছেন, তিনি তো সরকারে। দেখেন, সরকারে বৈশা তারা মাঝে মাঝে এমন এমন কথাবার্তা বলে একটা রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য। এটার যে মূল অর্গান সেটা হচ্ছে সামরিক বাহিনী।
বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতা পরবর্তী সময় সেনাবাহিনীকে নিয়ে বা সেনাপ্রধানকে নিয়ে এত ধরনের মন্তব্য, এত ধরনের বক্তব্য, কথায় কথায় সেনাপ্রধানকে অ্যাটাক করা, এটা একটা চেতনা ব্যবসা হয়ে গেছে, কারণ এটার একটা অডিয়েন্স আছে। সেনাবাহিনী যদি রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করতে চাইতো তাহলে অনেক আগেই সেটা সম্ভব ছিল। গেল গত বছরের ৫ই আগস্ট, গেল এক বছর আমাদের যিনি সেনাপ্রধান আছেন তার কোন কর্মকাণ্ডে আপনার কাছে মনে হয়েছে যে তিনি আসলে ক্ষমতা লোভী বা ক্ষমতা পিপাসু? কোনোভাবে কি আপনার কাছে মনে হয়েছে? আমার কাছে মনে হয় নাই। তারপর অনেকের কাছেই মনে হচ্ছে, কারণ এই ইস্যুটা নিয়ে মার্কেট গরম রাখা যায়। আমরা কথা বলছি যে আবারও সামরিক শাসন আসতে যাচ্ছে, সেনা শাসন আসতে যাচ্ছে, পদধ্বনিও নাকি শোনা যাচ্ছে। তো এই পদধ্বনি আবার কারা শোনেন? এই টোটাল এনসিপির যত নেতাকর্মী আছে তারা এবং তাদের যারা বড় ভাইরা সরকারে আছেন তারাই কিন্তু শোনেন। কারণ দুই বড় ভাই, এক মাহফুজ তিনি আওয়াজ শুনছেন, আর আরেক আসিফ মাহমুদ তিনি আবার বলছিলেন সেনাপ্রধান বুকে পাথর চাপা দিয়া নাকি বলছিলেন যে ডক্টর ইউনূসকে এই পদে দেওয়াটা আসলে খুব কষ্ট করে তিনি মাইনা নিছেন। এগুলো আমাদেরকে দেখতে হয়। দেশে আবারও ১/১১-র পদধ্বনি শোনা যাচ্ছে, মন্তব্য তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। বিএনপির যিনি একজন বস আছেন সালাউদ্দিন ভাই, তিনি আবার ট্রল করে বলছেন এক ঘন্টা পরে এই পোস্ট ডিলিট দিয়ে দিবে, কারণ মাহফুজ মাঝে মাঝে এই কাজ করে, আর এই সরকারের যিনি প্রধান তিনিও করেন। তার বক্তব্য হচ্ছে যে ১/১১-র পদধ্বনি শোনা যাচ্ছে, তবে জুলাই জয়ী হবে, জনগণের লড়াই পরাজিত হবে না। এই যে জনগণরে মূর্খা বানানোর খেলা, জনগণরে ভোদাই ভাবার খেলা, জনগণরে চেতনা চেতনা খেলা, এগুলা মানুষ এই মুহূর্তে এদের কথাবার্তা যে কি পরিমাণ বিরক্ত এরা নিজেরাও আসলে বোঝে না। দোষটা এদের না, আপনার দোষটা হচ্ছে যে আওয়ামী লীগের সময় ওবায়দুল কাদের, হাসান মাহমুদ এরা যখন কথা বলতো মানুষ কি ভাবতেছে, বা খোদ প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও মাঝে মাঝে এমন অদ্ভুত অদ্ভুত কথা বলতেন, জনগণ কিভাবে এইটা তাদের বোধগম্য ছিল না। আশেপাশে চাটুকার শ্রেণী এমন লেভেলে ছিল যে জনগণের ভাষাটা, মানুষের চিন্তাটা ওনাদের নফসের মধ্যে কাজ করতো না। অ্যাজ এ রেজাল্ট করুণ পরিণতি, দেশ ছেড়ে পালানো। এই মুহূর্তে এই মাহফুজরাও যখন ক্ষমতার মসনদে বসছে, তাদের মন মস্তিষ্ক বা আশপাশে চাটুকার শ্রেণী অথবা ক্ষমতালোভী একটা মেন্টালিটির মানুষ এমনভাবে জায়গা বসছে, এরা যে কি বলে, এদের এই কথাগুলো এক বছর পরে মানুষকে খাচ্ছে নাকি খাচ্ছে না, এদেরকে নিয়ে যে মানুষ ট্রল করতেছে, সান্ডা না মাহফুজ, সান্ডা সান্ডা, মুলা না মা সান্ডা, সান্ডা সান্ডা, এই ধরনের ডায়লগে কিন্তু এই মাহফুজকে নিয়ে আসছে। তিনি হয়তো ভুলে গেছেন। গেল কয়েকদিন আগে শিবিরকে নিয়ে, জামাতকে নিয়ে গুতা দেওয়া মাহফুজ তিনি আবার বলছেন আন্দোলনের সময় শিবির, যেখানে নাহিদ ইসলাম বলতেছে যে শিবিরের ভূমিকা কি ছিল, সেটা নিয়ে মাহফুজ আবার শিবিরের পক্ষ অবলম্বন করছে, থেরাপি পাইছে। মাঝখানে দেখছেন না জামাত নিয়ে কি কাহিনী। তো এই দেশটা হয়েছে কি, যখন যেদিকে ছাতা ধরলে লাভ হয় ওইদিকে ছাতা ধরে। সেনাবাহিনী বাংলাদেশের একটা অর্গান, মূল অর্গান। এই বাহিনীটাকে নিয়ে বা বাহিনীর বিভিন্ন অফিসারদেরকে নিয়ে বিভিন্ন সময় যে নোংরা, প্রকাশ্যে অশ্লীল, দুঃসাহসী অ্যাক্টিভিটিস, মন্তব্য, আমার মনে হয় যে সেনাবাহিনীও মনে হয় হাতে চুরি পড়ে ফেলছে মাঝে মাঝে মনে হয়। কারণ এই অভিযোগগুলো নিয়ে জাস্ট একটা বিবৃতির মধ্যেই শেষ হয়ে যায়, যার কারণে পরবর্তী সময় আরেকজন এই ধরনের বক্তব্য দিতে পারে।
আওয়াজ পাওয়া যায়, হ্যাঁ, কাঁধে পায়ের আওয়াজ পাওয়া যায় যারা বুট জুতা পরে। আর বুট জুতা কারা পরে? আর্মি পরে, র্যাব পরে, পুলিশ পরে। লেফট রাইট লেফট রাইট যখন করে, ওই বুট জুতার যে আওয়াজটা হয় সেটাকেই বলা হয় পায়ের আওয়াজ পাওয়া যায়। আজকে আমার শার্টটাও কিন্তু একটা আর্মি আর্মি ভাব আছে না, হালকা পাতলা।
দেখেন, আমাদের মাহফুজ আলম একটা স্ট্যাটাস দিছে, 111-এর পায়ের আওয়াজ পাওয়া যায়, মানে 111-এর আওয়াজ পাওয়া যায়, উনি এরকম একটা স্ট্যাটাস দিছে। মজার ব্যাপার কি জানেন, এই স্ট্যাটাসটা নিয়ে সালাউদ্দিন আহমেদ সাহেবকে, বিএনপির বড় নেতা, উনাকে জিজ্ঞেস করছে যে মাহফুজ আলম যে একটা স্ট্যাটাস দিল 111-এর আওয়াজ পাওয়া যায়, এটা নিয়ে কিছু বলেন। উনি হেসে বলছে যে এটা উনি আবার একটু পরে ডিলিট করে ফেলবে। মাহফুজ আলম কিন্তু কোন স্ট্যাটাস দেয়, দিয়ে আবার কয়েক ঘন্টা পর ডিলিট করে ফেলে। ওইটাই উনি বললো যে এটা সিরিয়াসলি নেওয়ার কিছু নাই, এটা আবার উনি ডিলিট করে দিতে পারে। আচ্ছা, ডিলিট করুক আর না করুক, মাহফুজ আলম হঠাৎ এই স্ট্যাটাসটা দিল কেন? কোনো কিছু আওয়াজ পাইছে নাকি? <laughs> আওয়াজ পাইতে পারে। এমন হইতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বিরক্ত হইয়া, সে যেহেতু তার এখন কাছের লোক, বলছে দেখো আমার আর ভালো লাগতেছে না, আমার মনে হয় আর্মির ক্ষমতাটা দিয়ে দিই। 111-এর সরকার যে ভুলগুলা করছিল ওই ভুলগুলা না কইরা আমরা ক্ষমতায় থাকি, আর্মিকে দেশটা দিয়ে দেই, তাহলে আমার মনে হয় সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। কারণ এখন তো কেউ কারো কথা শুনতেছে না। এরকম হয়তো প্রাইভেট আলাপ হইছে, ওই আলাপ থেকে বয়স কম তো অ্যাডভান্স দিয়ে দিতে পারে। আবার এটাও হইতে পারে একটা হুমকি, কিন্তু হ্যাঁ, এটা হুমকি হিসাবেও নিতে পারেন যে দেখো বেশি তেড়িমেড়ি করবা, ওরকম একটা 111-এর সরকার আইনা আমরা চুপচাপ বসে থাকুন, তখন কি করবা? আর 111-এর সরকার যেটা আসবে, মনে করেন আর্মি যদি আসে, তাদের সঙ্গে তো বোঝাপড়া করেই আসবে, তাই না? কেমন বোঝাপড়া? এই যে জুলাই গণ অভ্যুত্থান গত এক বছর আগে যে ঘটনাটা ঘটে গেছিল 36 দিনে, সেই আলাপটা তো হবেই। সেই ঘোষণাপত্রের বৈধতা নিবে তাদের কাছ থেকে, এবং জুলাই সনদপত্রের ঘোষণা নিবে, এবং গত 6-7 মাস ওই যে মিনি সংসদে বৈশা যেসব আইন পাশ করা হয়েছে বা আইনের জন্য আবেদন করা হয়েছে, যেসব সংস্কার করা হয়েছে, সেগুলা মেনে নেওয়ার জন্য একটা দলিলপত্র হবে, তাই না ভাই? একটা এক্সিট পয়েন্ট তো নিবেই। যদি 111-এর সরকার আসে, আগে কিন্তু ওই যে 111-এর সরকারে যারা ছিল তারা কিন্তু ওই বোঝাপড়া কইরেই আর্মিকে ক্ষমতা দিয়ে দিছিল, বুঝছেন? ওরকম কিছু হইতে পারে কিনা, এরকম কিছু আওয়াজ দিল কিনা, অথবা ভয় দেখাইলো কিনা, এগুলো কিন্তু ভাববার ব্যাপার। একেবারেই তো পোলাপান না ভাই, যাকে বিদেশে নিয়ে মাস্টার মাইন্ড পরিচয় করা যায় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ওরে পোলাপান ভাবলে ভুল করুম আমরা, হ্যাঁ ভুল করুম। ও উপরে যতখানি দেখতেন মিস্টার মাহফুজ সাহেব, মাটির নিচে আরো অনেক, মাটির নিচে আরো বেশি আছে ভাই তার, হ্যাঁ শিকড় অনেক লম্বা, বুঝেন না কেন? সবাইকে সাবধান করা হয়েছে, সাবধান হওয়া উচিত তো ভাই। আমাদের দেশের রাজনীতি নিয়ে কথা বলতে গেলেই না আমার বনি আমিন সাহেবের কথা মনে পড়ে। হ্যাঁ সত্যি কথা, মিস্টার বনি আমিন অনেক বড় ইউটিউবার, উনি একটা কথা বলেন, চোদু জনতা। অনেক জিদ করে এই কথাটা বলে, অনেক রাগে বলে কিন্তু, হ্যাঁ বলে এই চোদু জনতা কোনোদিনই বুঝবে না। আসলে আমরা বুঝতে চাই না, আমাদেরকে না বারবার বোকা বানানো হয়। গত 50 বছর আমাদেরকে চোদু বানানো হয়েছে। কেন কথাটা বললাম জানেন? এই দেশের রাজনীতি কি জানেন? শত্রুর শত্রু আমার বন্ধু। হ্যাঁ, মনে করেন আপনারা দুজন দুজনের শত্রু, আমি যে কোনো একজনের সাথে হাত মিলিয়ে নিলাম, নিয়া দুজন এক হইয়া ওই যে আপনার শত্রুকে কাবু করলাম। এই রাজনীতিটাই এই দেশে গত 54 বছর হয়ে আসতেছে।
প্রমাণ চান? প্রমাণ আপনাদের কাছে আছে, আমি শুধু মনে করায় দিই। দেখেন, যারা বলতো স্বাধীনতার পক্ষে বিপক্ষে, যারা বলতো এরা রাজাকার, যারা রাজাকার বইলা ফাঁসি দিল এতগুলো মানুষকে, তারাই কিন্তু এই দেশে সরকার গঠন করছে এই রাজাকারদের নিয়ে। হ্যাঁ, নাহলে সরকার গঠন করতেই পারে না। জামাত ইসলামকে নিয়ে আওয়ামী লীগ সরকার গঠন করছে না ভাই? করছে তো, তাই না? দেখছেন কেন? ওই টাইমে বিএনপি তার শত্রু, বিএনপি কে কাবু করতে হবে। দেখেন, বিএনপি কে কাবু করার জন্য নিজের আদর্শ থেকে বাইর হয়ে গেল। ওই যে রাজাকার, স্বাধীনতার পক্ষে আর বিপক্ষে, এটা বাইরে যায় জামাত ইসলামের সাথে হাত মিলাইয়া, হেজাব পইরা, হাতে তসবি নিয়া শেখ হাসিনা সরকার গঠন করছে তো ভাই, আমরা এটা দেখছি তো। আবার দেখেন, এই জামাতে ইসলামের সাথে এই বিএনপি কি সরকার গঠন করে নাই? করছে। কারণ ওই যে ওইখানে ওই একই অঙ্ক, শত্রুর শত্রু আমার বন্ধু, আওয়ামী লীগকে কাবু করতে হবে। এখন শত্রুর সাথেই বন্ধুত্ব কইরা নিয়া ওকে কাবু করা হোক। দেখছেন বনিয়ামিন যে বলতো আমাদেরকে চদু, হ্যাঁ আমরা চদু। দেখেন ওনারা কিন্তু ক্ষমতায় থাকার জন্য একে অপরকে ব্যবহার করতেছে, শত্রুকে বন্ধু বানাইতেছে, বন্ধুকে শত্রু বানাইতেছে। এই রাজনীতি করতে করতে 2025 চলে আসলো, জুলাই গণ অভ্যুত্থান হয়ে গেল, একটা বিপ্লব হয়ে গেল, একটা বছর পার হয়ে গেল। এই যে একটা বছর কাটাইলেন, বুকে হাত দিয়ে বলতে পারবেন স্বস্তিতে কাটাইছেন? না, একদম না। সবাই আমরা টেনশনে ছিলাম, যে যে অ্যাঙ্গেলে টেনশন করতে পারে, বুঝছেন না? আমি যদি এখন আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ করতাম, তাহলে আমার ওইটা টেনশন, আমি বিএনপি করলে বিএনপির টেনশন, জামাত করলে জামাত টেনশন, আমি শিবির করলে শিবির নিয়ে টেনশন, যে যার পক্ষে। একেবারে নিরপেক্ষ লোক তো নাই ভাই, পাগল ছাড়া নিরপেক্ষ কেউ হয় না, এটা বেগম খালেদা জিয়াই বলছেন। দেখেন ভাই ব্রাদার, একটা বছর আগে আমরা একজন শত্রুকে তাড়াইছি, দেশের বড় শত্রু, যাকে আমরা বলি স্বৈরাচার। হ্যাঁ, হায় হায়, জানেন আমাদের মহামান্য রাষ্ট্রপতি বলছে স্বৈরাচার, ফ্যাসিবাদ সরকার শেখ হাসিনা, সে মানুষের উপরে জুলুম করত, অত্যাচার করত, যার জন্য তার পতন হয়েছে। কে বলছে? মহামান্য রাষ্ট্রপতি। আজকে এই কথা মিডিয়াতে চলে আসছে, চিন্তা করেন, ওই যে শত্রুর শত্রু আমার বন্ধু, ওই অঙ্কেতে চলে গেছে আবার। দেখেন, এক বছর আগে এনসিপি, আজকের এনসিপি তখন তো আর চিনতাম না। এই জওয়ানরা জামাতে ইসলাম, বিএনপি, শিবির, বাংলাদেশে যত জনগণ আছে যারা ভাই জুলুমের শিকার হয়েছে, যারা জালিমের দ্বারা জুলুমের শিকার হয়েছে, সবাই তো রাস্তায় নাইমা গেছিল, সবাই কিন্তু এক প্ল্যাটফর্মে আসছে, যার জন্য উনাকে দিল্লিতে চলে যাইতে হয়েছে। কিন্তু উনি দিল্লি পৌঁছার সঙ্গে সঙ্গে এদিকে আবার ফাটল ধরে গেল, এক জায়গায় কিন্তু কেউ থাকতে পারলো না। এনসিপি কে নিয়ে সবাই টেনশন হয়ে গেল, বড় বড় দল সারাক্ষণ এনসিপি কে নিয়ে কথা বলতো, ভয়াবহ একটা ব্যাপার দাঁড়ায় গেছিল যে এনসিপি ভাই কি জানি একটা ব্যাপার। এভাবে এনসিপি আস্তে আস্তে পপুলার হয়ে গেল, একটা জায়গায় পৌঁছে গেছে ভাই। মাত্র 5-6 মাস আগে জন্ম নেওয়া একটা দল এই পর্যন্ত যে আসছে, এটাই তো এনাফ, এনাফ ভাই, এখানেই ফুল স্টপ না, আরো তো আছে সামনে। কিন্তু এক জায়গায় কি থাকতে পারলো? আওয়ামী লীগকে যারা তাড়াইলো তারা কিন্তু এক জায়গায় থাকতে পারলো না। বিএনপি, জামাত, এনসিপি তিনজন তিন দিকে চলে গেল।
এক জায়গায় তো হইল না, তিন জায়গায় যাওয়ার পরই আবার ওই রাজাকার রাজাকার ধ্বনি আসতে লাগলো, যেটা ভয়াবহ। এ একটা স্লোগান, এটা শুধু স্লোগান না, এটা বিরাট বড় সাবধান বাণী জামাতে ইসলামের জন্য, ইসলামিক মাইন্ডের সবার জন্য। ওদের বুঝতে হবে যে এই স্লোগান বারবার ফেরত আসবে এই রাজনীতির মাঠে, কারণ এখানে ওই যে শত্রুর শত্রুকে বন্ধু বানায়া রাজনীতি করা হয়, আমাদেরকে চদু বানানো হয়। কিন্তু আমরা কি সারা জীবন চদু থাকবো? না না না, সারা জীবন চদু থাকতে পারি না। আমাদের প্রত্যেকটা ভোটকে সম্মান জানাইবার জন্য পিআর সিস্টেম চালু করতে চাচ্ছে। আমাদের প্রত্যেকটা ভোটের মূল্যায়ন করতে হবে। হ্যাঁ ভাই, আমাদের প্রত্যেকের ভোটের যদি মূল্যায়ন করে, আর আমরা যদি সচেতন হই, আমরা যদি নিজেকে বিক্রি না করি, আমরা যদি সিঙ্গারা, হালুয়া, রুটি, বিরিয়ানির লোভে না পড়ি, আমরা যদি আমাদের সঠিক নেতাকে বাইছা না নিতে পারি, তাহলে ভাই দুর্ভাগ্য না ভাই, দুর্ভাগ্য। কিন্তু এই দুর্ভাগ্য মেনে নেওয়া যাবে না, একদমই না। আগামীকাল ঘোষণাপত্র আসতেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দক্ষিণ প্লাজায় থাকবেন সংসদ ভবনের, সেখানে জুলাইয়ের ঘোষণাপত্র ঘোষণা করা হবে। আর এই ঘোষণাপত্র কি, এটা তো আলোচনা হয়েছে আমাদের। আর এই ঘোষণাপত্রতে কি কি থাকতে যাচ্ছে এগুলো আমরা সবাই মোটামুটি জানি, না জানলেও কালকে 5টার সময় স্যারের মুখ থেকে আমরা সবাই শুনবো, বুঝতে পারবো। এই একটা জায়গায় সবাইকে একসঙ্গে চাই। একটা গুজব শুনতেছি যে বিএনপিকে দাওয়াত করা হয় নাই এই ঘোষণাপত্রে, এটা আমার বিশ্বাস হয় না, বিশ্বাস করতে পারছি না। আমার মনে হয় এটা গুজব, এটা বিশ্বাসযোগ্য কোনো কথা না। যাই হোক, আগামীকাল 5টার পরেই আমরা বুঝতে পারবো আমরা কোন সরকারে আছি, বিপ্লবী সরকারে আছি নাকি ওই যে নির্বাচন দিবার জন্য যে আসে তত্ত্বাবধায়ক সরকার, সেই সরকারে আছি। সংবিধান কি বলে এই সরকারের কথা আগামীকাল বোঝা যাবে। ভাই, অনেকে সংবিধান সংবিধান বইলা টক শুতে না গলা দিয়া বুঝছেন ফেনা তুইলা ফেলাইতাছে। ওদেরকে কি কইরা বুঝাইবেন এই সংবিধান মাইনা কি শেখ হাসিনা বিদেশ চলে গেছিল? সংবিধানের কোথাও লেখা আছে যে এইভাবে গণভবন সবাই ঘেরাও করবে আর এইভাবে হেলিকপ্টারে কইরা উনি পালায় যাবে, উনাকে সেনাপ্রধান সহযোগিতা করবে বা করতে হবে? সংবিধানে এরকম কিছু লেখা আছে? লেখা নাই। উনি কার কাছে বুঝাইয়া দিয়া গেল দেশকে? উনি যে শপথ নিয়ে আসছিল ওই শপথ কোথায় গেল? এবং উনি তো একা যায় নাই, উনার 300 পার্লামেন্ট মেম্বার সহকারে উনি চলে গেছে, সঙ্গে ইমামও চলে গেছে, বাইতুল মোকাররমের ইমাম সুদ্ধা নিয়ে চলে গেছে, কেউ তো নাই। তার মানে কি ওই সংবিধান তো ভাই সেদিনই শেষ হয়ে গেছে, কবর হয়ে গেছে। এটা নিয়ে নতুন আলোচনা করার কি আছে? নতুন সংবিধান আসতে হবে, জুলাই ঘোষণাপত্র সেই সংবিধানে অবশ্যই থাকবে। যারা এই যে বুদ্ধিজীবীরা আপনারা বারবার এসে ৭১কে সামনে তুলে ধরেন, ২৪-এর সাথে ৭১-এর তুলনা করেন, আসলে আপনারা মানুষ ভালো না। আপনারা ৭১কে ছোট করেন, তো ছোট করতেছেন। ৭১ তো ভাই অনেক বড় একটা জায়গায়, আর ৫৪ বছর পর যেটা হয়েছে সেটাকে মাইনা নেন, সেটাকে স্বীকৃতি দিতেই হবে। না দিলে এই দেশের উন্নতি হবে ঘোড়ার ডিম হবে।
ভালো লেগেছে একটা বিষয়, সেটা হচ্ছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন, মোহাম্মদ শাহাবুদ্দিন, তিনি বলছেন ফ্যাসিবাদের মূলোৎপাটন করে জুলাই চেতনার পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে। এটা সরকারের মেসেজ তিনি বলেছেন, সঠিকভাবেই বলেছেন। কিন্তু সাথে সাথেই একটু ধাক্কা লাগে।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তো আর এই কি বলে নতুন রাজনৈতিক ব্যবস্থার প্রোডাক্ট না। অন্তত দুইজন তারা আগের ধারাবাহিকতা আছেন দুটি গুরুত্বপূর্ণ পজিশনে। একটা হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান। তো ওয়াকারুজ্জামান তো তার প্রমাণ করে দিয়েছেন ৫ই আগস্ট তার যেই নেতৃত্বে একটা বন্দোবস্ত, যে একদিকে নতুন একটি রাষ্ট্রীয় ব্যবস্থায় সবকিছু সম্পাদন করা, সব রাজনৈতিক দলগুলোকে নিয়ে বৈঠক করা, অন্যদিকে শেখ হাসিনাকে পার করা, এই গুরুত্বপূর্ণ পট পরিবর্তনে তার একটা ঐতিহাসিক ভূমিকা আছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু শাহাবুদ্দিন একেবারেই দলীয় বিবেচনায়, তখন অনেক আওয়ামী লীগাররাও মানে অবাক হয়েছে যে তাদের মধ্যে এত জ্ঞানী গুণী বিদ্বান ত্যাগী লোক মানে দলে এবং দলের বাইরে থাকার পরেও শাহাবুদ্দিনকে নিয়েছেন শুধুমাত্র আনুগত্যের কারণে, যে তিনি শেখ হাসিনা যা বলবেন শাহাবুদ্দিন তাই করবেন। এক অর্থে কর্মী ছিল, এমনও তো তিনি নিজেই বলেছেন যে আমি মানে পা ছুঁয়ে সালাম করতে গেছিলাম, মানে জাস্ট রাষ্ট্রপতি হওয়ার একদিন কি দুদিন আগে। তো সেরকম একটা অবস্থা দেখেন, একেবারে কর্মী, তাকে বানিয়েছেন রাষ্ট্রপতি। সেই রাষ্ট্রপতি এখন এই পট পরিবর্তনকে বলছে যে একটা ফ্যাসিবাদের উত্তরণ। এটা শেখ হাসিনার জন্য একটা নির্মম একটা পরিণতি তাকে দেখতে হলো যে তার হাতে গড়া এই রাষ্ট্রপতি বা তার হাতে নিযুক্ত রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আজকে বলছে যে ফ্যাসিবাদের মূলোৎপাটন করে জুলাই চেতনা পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে। তার মানে ফ্যাসিবাদ শেখ হাসিনা ফ্যাসিস্ট হিসেবে আখ্যায়িত করছে, এটা তো পরিষ্কার। এবং অনেক কিছু বলেছেন যে জুলাই গণঅভ্যুত্থান ছিল দীর্ঘদিনের বঞ্চনা, দুঃশাসন, দুর্নীতি, লুটপাট, গুম, খুন, অপহরণ, ভোটাধিকার হরণ সহ সব ধরনের অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে তরুণ প্রজন্ম এবং আপামর জনতার ক্ষোভের বিস্ফোরণ। এই বৈষম্যমূলক ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, জনগণের ক্ষমতায়ন এবং মত প্রকাশের স্বাধীনতাকে সুনিশ্চিত করাই ছিল জুলাই গণঅভ্যুত্থানের মূল লক্ষ্য। তিনি আজকে বাণীতে জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে এক বাণীতে এই কথা বলছেন। তাহলে আপনি বোঝেন যে আজকে শেখ হাসিনা অবস্থান কোথায় গিয়ে দাঁড়ালো, যে তার নিযুক্ত রাষ্ট্রপতি আজকে এই কথা বলছেন। হ্যাঁ, বলতে পারেন যে ওনার তো আসলে এটা ছাড়া উপায় নেই। যেমন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সম্পর্কে বলছে যে কি করবে বেচারা, প্রাণ বাঁচাতে এটা করছে। তো এখন শাহাবুদ্দিনও এটা বলতে পারে, এটা বলতে পারে তারা, কিন্তু ইতিহাস তো বড় নির্মম, এটা রেকর্ড হয়ে থাকলো। হাসিনার নিযুক্ত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আজকে রাষ্ট্রকে প্রতিনিধিত্ব করেই বলছেন যে আগের যে রেজিমটা ছিল সেটা একটা ফ্যাসিবাদী রেজিম, আর সেটা থেকে উত্তরণ হয়েছে জুলাই চেতনার বাস্তবায়ন করতে হবে, অর্থাৎ গণতন্ত্র কায়েম করতে হবে, ঘুষ দুর্নীতি লুটপাট মুক্ত সমাজ কায়েম করতে হবে।
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনা শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, শেখ হাসিনার সঙ্গে যে তার বসানো লোকগুলো পল্টে নিয়েছে এবং মাহফুজ আলমের যে তথ্য একটি ভাইরাল হয়েছে, আসলে এখান থেকে আপনারা কি বুঝলেন, কি জানলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।